সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়ে গেছে জনপ্রিয় গায়ক অভিনেতা tahsan খানের নতুন বিয়ের খবর নিয়ে। নেটিজেনরা tahsan রোজার ছবি শেয়ার করে ক্যাপশন জুড়ে দিচ্ছেন, tahsan তার চাঁদের আলো পেয়ে গেছে, কিন্তু চাঁদেরও তো কলঙ্ক থাকে, সেটিই যেন তাহসানের পিছু ছাড়ছে না। হঠাৎ করেই রোজার বাবা তাহসানের শ্বশুরের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে নেটিজেনদের মধ্যে। তারা বলছেন, রোজার বাবা পানামা ফারুকী বরিশালে সেই শীর্ষ সন্ত্রাসী, যিনি 2014 সালের 10 ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মারা গিয়েছিলেন। স্থানীয়রা জানান, 1993 সাল থেকে ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত। 1996 সালে আওয়ামী সরকার ক্ষমতায় এলে দক্ষিণাঞ্চল জুড়ে পানামা ফারুকের সন্ত্রাসী কার্যক্রম চলে। তিনি হয়ে ওঠেন বরিশালের অন্যতম শীর্ষ সন্ত্রাসী। 2001 সালের পর দীর্ঘ 5 বছর পানামা ফারুক আত্মগোপনে ছিলেন। পরে 2008 সালে ফের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে তিনি সন্ত্রাসী কার্যক্রম চালানো শুরু করেন। 2014 সালের 10 ফেব্রুয়ারি বরিশাল নগরের চকবাজার এলাকায় চেকপোস্ট বসান র্যাবের সদস্যরা। ভোর 6:15টার দিকে ওই এলাকা দিয়ে 6-7 জনের একটি দল যাচ্ছিল। তাদের থামতে বললে তারা উল্টো দিকে ঘুরে চলে যেতে থাকে। র্যাবের ডিএডি নাজির আহমেদ তাদের থামার নির্দেশ দিলেও তারা থামেনি। এক পর্যায়ে তারা র্যাব সদস্যদের লক্ষ্য করে গুলি ছুটতে শুরু করে। এতে নাজির আহমেদ আহত হন। এ সময় আত্মরক্ষার্থে র্যাব সদস্যরাও পাল্টা গুলি ছোড়েন। দুই পক্ষের বন্দুকযুদ্ধের এক পর্যায়ে মারা যান ফারুক আহমেদ। তাহসানের বিয়ের খবরে 10 বছর পর আবারও আলোচনায় এলেন সেই পানামা ফারুক। শোনা যাচ্ছে তার মেয়ে রোজাকেই বিয়ে করেছেন tahsan। তাহসানের হবু স্ত্রী রোজা আহমেদ পেশায় মেকওভার আর্টিস্ট। পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করে সেখানেই তিনি প্রতিষ্ঠা করেছেন নিজের প্রতিষ্ঠান। শহরটির কুইন্সে আছে রোজাস ব্রাইডাল মেকওভার। 10 বছরের বেশি সময় ধরে তিনি এই পেশায় যুক্ত। বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেন। তাহসানের বিয়ের খবরে নেটিজেনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দম্পতির ছবি শেয়ার করে লিখেছেন, tahsan তার চাঁদের আলো খুঁজে পেয়েছে, কিন্তু চাঁদেরও তো কলঙ্ক থাকে। হয়তো সেটি এখন সামনে উঠে আসছে। তবে tahsan এখনও তার শ্বশুরের বিষয়ে কোনো মন্তব্য করেননি।